ভালো দেখা দুই কেজি আপেল দিয়া দেই। মালটাও দিলে বড় দেখা দুই কেজি দিয়া দেই।
এই ভালোগুলো দিস, বাইচে বাইচে, একটাও যেন নষ্ট না হয়। হ্যাঁ,
ঠিক আছে স্যার, বড় বড় বাচ্চা বাচ্চা দিছি। মালটা তো দুই কেজি হইছে, এখন দিয়া দেই। স্যার দুই কেজি দুই কেজি চার কেজি আছে।
এই ল, এখানে চার কেজির টাকা আছে।
এই লন টাকা।
যাই দেখি এই দোকান থেকে কম দামে কিছু ফল নেওয়া যায় কিনা।
ভাই এভাবে কি দেখতেছেন? কি নেবেন বলেন আমাকে।
হ্যাঁ ভাই, নেয়ার জন্যই তো আসছিলাম। আচ্ছা দেখি আগে আমার কাছে কত টাকা আছে। আল্লাহ, আছে তো দেখি মাত্র একশো বিশ টাকা।
লোকটাকে দেখে খুব অসহায় মনে হতেছে, আর লোকটার কাছে তেমন টাকাও নেই। আচ্ছা ভাই বলেন আপনাকে কি দেব?
ভাই আপেল নিতাম, আপেল কয় টাকা করে কেজি?
জি ভাই আপনি আপেল নেবেন? আপেলের কেজি তো।